হে গাইস, আমরা তো আজকে ব্যাগ পান্নারা মিলে ইফতার করবেন না, ইফতার না করবে তো আজকে কোন সিধা জানেন তো যাবো আজকে আজকে করারকুম করারকুম যায় ব্যক্তি তো মানে ইফতার করবো। সবই সোশ্যাল মিডিয়ার মধ্যে বর্তমানে এটা ভাইরাল আছে, সেই জন্য আমরাও ব্যাগ পান্নারা মিলে হ্যাঁ ইফতার করবে যাব। ইফতার করার আগে তার মানে করা লাগবো বাজার, বাজারটা করে না গেলে হ্যাঁ জানা রাঙামাটি, রাঙামাটি এখন চলো তাহলে রাঙামাটি যায় বাজার টাজার করে নিই। এই দেখেন গাইস, একবার ফলের টলের দাম বেশি হয়ে গেছে, ব্যাগ পার্টনার আইসি ফল কিনবেন না, এখন দামাদামি হতে দোকানদার আছে, রোজা রোজা কথা রোজা থাকতে কথা কত কয় হারে না, দশ জন মানুষ দশ কথা কইলে আর দোকানদার তো এক একজনের একজনের উত্তরই দেখাবো না, কিন্তু এখন বাধ্য বাধ্য করে এখন এখন নিতেছে টমেটো, টমেটো নিয়ে ফার্স্ট করে নিয়ে টমেটোটা নিয়ে লাগবো, তারপর কলা লাগবো, কলা নিলাম। এখন গাইজ এখন যাবো তো তরমুজ কিনে, তরমুজ কেনা লাগবো, কলাটাও নিয়ে ফার্স্ট করে নিয়ে আরে তারপর তরমুজটা কেনা লাগবো। গাইস মেলা বাজার আছে, বাজারটা তো করাই লাগবে, এখন সম্পূর্ণ বাজার তো করে না, বাজার কমপ্লিট শেষ। তার মানে এখন যাবো পেপার কিনবো না গাইস, পেপারটা মনেই নেই, পেপার কেনা লাগবে এখন। চলো পেপারটা কিনে নিছি। পেপার তখন পেপার কত রে এই পেপার সস্তায় আছে না ভাই। আর হ্যাঁ কমপ্লিট বাজারটা হয়ে গেল, এখন আমরা যামগা, যাম আমরা একবার স্পিড যা লাগবো, এখন টাইম কম আছে, চারটে বেজে গেছে। ওখান যাই আপনার মালটি ভাইল দিয়ে লাগবো, ভাইল দিয়ে হেরে কাটা কুড়া করা লাগবো, কাটা কুড়া হতে মেলা টাইম লাগবো। চলো স্পিড যা অল্প, আমার গাড়ি যে হিরো হোন্ডা গাড়ি, সেই গাড়িটা কি স্পিড যাওয়া যা, তিনজন ডাবলিং ডাবলিং কি টান দিলি মনে হয় ভ্যার ভ্যার করে একবার ধোঁয়া হলে খেলা কি উপায় নাই। এখন ও ও ভাই যা লাগবো, গাড়ি বড় গাড়িটা নিয়ে গেছে ভাই, বড় ভাই নিয়ে গেছে, বড় ভাই আসো বস কিরা জলদি।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে তুই আমার ক্যামেরা মিলা সাহস দেয়।
हम लोग पहुंच गए हमारा जी ने खावा দেখা দেখেন তো ধুলার ধুলা, একবার গাড়ি তো যাই না, দেখে দেখে না গেছে, উপায় নাই। এখন উপায় আমি তো গাড়ি ফাইসে ধরছি, এখন মারতে আর গেতেছে আমার ভিডিও করতে করতে উপায় নেই। এখন ও ভাই দেখে দেখে যা লাগবো, রোজা আছি, রোজা থাকে কি দেখে দুঃখে যা যায় আর দেখেন হয়। ফাইনালি গাইজ আমাদের জায়গা ওরা ডিসাইড করে নিয়েছে এইখানে খাবো, তার মানে এনে গেছে ওরা উজু টুজু দিতেছে, ফল ফলম দিতেছে, নদীর পানি দিয়ে বেকের পানি যেটা পানিতে দিতেছে, উপায় নেই। গেদা কিছু কইবাই নেই কি কও হেলাও। হ্যাঁ হ্যাঁ কোয়া লাগবে কিছু তো আপাতত।
আসসালামু আলাইকুম গাইস,
হ্যাঁ এনে কোনে কোনে আইছেন?
আমরা আইছি করাকুম ব্রিজে পুরা পার্টি করে নিগে, রোজা ইফতার করবেন নিগে।
করা কমাইছি করা কমাইছি ইফতারি ছাড়বেন নিকে, আপনারা সবাই দেখেন।
ভাই এমবি এমবি কে বাজাবো ইফতারে ছাড়া নিগে না, ইফতারি করে নিগে।
কিরডো
আস্তা খুললা
আর আর মার
দাদা কি কর তুই?
আর হট না আর কত উঠানো তোমার?
না আমি উঠবো
ধরো আমি একটা উঠে নাই।
বললাম নাকি?
ওরে
উঠতেছে ফটো কানা খুলে উঠতেছিল এক দুটো উঠতে দাও তাহলে আমি উঠে থাকতে নি একটা উঠবি
এ ককিল্লা আর খারসান দুটো ভর উঠনি র আগে আমি খারাপ গাড়ি
এবার বসি এবার কি
বৃষ্টি কম মেলে না।
বড় বড় আমার দুইশো দিন
না না
এটা মানে ছোট ছোট ভালো তাই না পানি আছে মুসালা কাগজ দিয়ে যেতেন না পানি দিয়া মুছ পানি দিয়া আর আইগা দেন
মাঝখানে দিলে দুই তোমার
হ্যাঁ চিবাই চিবাই করে
এ করে পানি দেয় একটা একটু
বদরকে একবার মনে করতেছিলাম তো,
মনে করছিলাম ওটা কি আনা করে আনা করে হয়ে যা লাগে ড্রেস যেমন ড্রেস দেখান নাকি যে দেখাতেন না।
যাই নাই তো।
এ বসলাম মোবাইল করে ওরে কেমন মোবাইল কো আনা করে যদি কাজ না তাহলে আমি ফাঁকে যাবো এটাই কে আনা আবার কি কি কথা
আমি ধর লাগছে না কেডা
আমরা যদি আইসা করি আপনি হাতে করবেন।
হুজুর থাকতি আমি কয় আবার
আচ্ছা ওটা সারে দে আনা আনা উপর তুন মার সাইড তুন মার তোমাকে
তাই কি আয় বসছিলাম।
ওরা আমার গাড়ি মানে দিক একটা নাই তাও
ও অবশ্যই দিকে আটকাইছে একটা নাই আটটা
কেন একটা তোরা
ও অতি খুলছে অতি খুলছে অতি একটা নাই।
একটা জানা ওই চাকু আমার
চাকু আছে।
চাকু আমার এটা নিমু এটা আমি ওটা আমার
ওই ওটা আমার। এই এটা ওটা আমার।
আমি ধরো আমি ধরো।
এটা কি শান্ত লাগবে?
না আমি আমি খালি খাওছে।
আমি তাহলে
ওই মেতল মেতল আমি ওই দিনে ওই দিনে
মুর্শিদ আছে।
আমাদের বস্তু বানি সব রেডি করা হয়ে যায়। আর আজান তার সময় সময়টা আজান দিতে সবাই ভাতের থালি কি খাবার বগলে বগলে নিয়ে এরা বয়া থাকে, ওয়েটিং করা লাগে। এটা কিন্তু বড় দুঃখিত ব্যাপার, কিন্তু আজানটা দিতেছে না। আজানটা দেন আল্লাহ, আজানটা দিবার দেন ফসকেরা তোমার ভাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখন আজানটা দিলে গাইজ দেন কত মানুষ আছে, মানুষের তোমরা চাইয়ের মধ্যে মানুষ এই ইফতার করার জন্য আছে। ইফতার এরকম বিখ্যাত, তার মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে সবই এই যে ইফতার করবেন না করা কম্পিটিশন হয় গাইজ দেন আঙ্গের খাবার ও অলরেডি মনে হয় মুহে মুহে দিতে মুহে দিবেন নিতেছে, কিন্তু আজান দেয় না। আজান দিলে নিয়ে এরা খাওয়াবো, তার মানে খাওয়ারও খালি মনে হয় এরা ফুট্টু সে থাকে কোন থেকে আজান দিয়ে আলেছে। গাইজ এখন শুরু করা যায়, শুরু করে দাও গাইজ। আমার এইটুকুই আজকে ভিডিও। এখন খাওয়ার শুরু করবে তখন গাইজ এখন আর বাসাল টাসাল কম পারি, খাওয়ারও বেশি জরুরি যে সারা দিন ধরে না খাওয়া।
ভাই তো তরমুজ খান না।
খাওয়া সব
খাই না কম বলা।
ভাই কইরম দেখা দাম
না জানি।
দেখা দাম তরমুজ কাটুন।
এই এক মাস খাবো।
আবার আমরা দুজন দুজন না এখানে কম বেশি হইতে।
আর দিনে তো কয় না না কলা আমি
তুই
হ্যাঁ
আমি আমি তো পুরো সব খাই।
আমি তো খাই
তুমি যে বয়ান মারো না, উনি বয়ান কুলাবো না।
তো বেশি মাল দেড়শো টাকা। আমি তো না।
না।